এসএসসি পরীক্ষার্থীরা, হয় তুমি 26 অথবা তুমি 27, যেই ব্যাচেরই হও না কেন, তোমার পড়াশোনায় যদি অনেক ল্যাকিংস থেকে থাকে অথবা পড়াশোনা থেকে মনোযোগ ছুটে গিয়েছে, একটা পারফেক্ট কামব্যাক করতে চাও, এইরকম এফেক্টিভ 10 দিন তুমি আর লাইফে কখনোই পাবা না। যেটা পাবা সেটা হচ্ছে পরীক্ষার পরে পাবা। পরীক্ষার আগে এই বছরে বিশেষ করে আর এরকম কামব্যাক করার সুযোগ তুমি কিন্তু আর পাবা না। সো এইটাই লাস্ট সুযোগ পড়াশোনায় মনোযোগ বসানোর। এখন তোমার স্কুল নাই, এখন তোমার কোনো প্রাইভেট টিউটরও নাই, কারণ টিউটররা হচ্ছে ঈদের ছুটিতে বা পূজার ছুটিতে বাসায় চলে যায়। সো এই ঝামেলাটাও তোমার নাই। এবং লাস্ট হচ্ছে স্কুলে যদি কোচিং থাকে সেটাও কয়েকদিনের জন্য অ্যাটলিস্ট হচ্ছে বন্ধ কিন্তু হবে। বাদ বাকি বন্ধটা তুমি যদি একটু নিজে ম্যানেজ করে ফেলতে পারো তাহলে কিন্তু একদম খুব এফেক্টিভ 10 দিন তুমি কাটাতে পারবা। সো আমি তোমাদেরকে এখন পারফেক্ট একটা 10 দিনের প্ল্যান দিব, যেটা অবশ্যই আমাদের 45 দিনের রুটিনের সাথে কোনো রকম কন্ট্রাডিকশন করবে না। আচ্ছা, সো আমরা চলে যাই আমাদের PCMB মানে physics, chemistry, biology, math, higher math যে 5টা সাবজেক্ট আছে, এই 5টা সাবজেক্ট থেকে আমরা একটা করে করে অধ্যায় হচ্ছে সিলেক্ট করব। জাস্ট একটা করে করে অধ্যায় সিলেক্ট করব। এখন কোন একটা অধ্যায় সিলেক্ট করব এতগুলো অধ্যায়ের মধ্যে? এটার জন্য আমরা চিন্তা করব কোন অধ্যায়টা আমাদের কাছে কঠিন লাগে। ইয়েস, কারণ ঠান্ডা মাথায় পড়ার সুযোগ আর পাবা না। কোন অধ্যায়টা আমার কাছে কঠিন লাগে, কোন অধ্যায়টা আমার হচ্ছে মানে ব্যাকলগ হয়ে গেছে, আমি পড়ি নাই, এর আগে আমি কখনো পড়ি নাই, এটা হতে পারে। আর আরেকটা জিনিস হতে পারে, এই দুটো হওয়ার পরেও সে অধ্যায় যদি গুরুত্বপূর্ণ না হয় তাহলে সেটার পিছে দৌড়ায় লাভ নাই। যদিও শর্ট সিলেবাসের জন্য সব অধ্যায় গুরুত্বপূর্ণ, কারণ সব অধ্যায় থেকে প্রশ্ন আসবে। সো অধ্যায়টা গুরুত্বপূর্ণ, অধ্যায় গুরুত্বপূর্ণ কিনা বুঝবা কিভাবে, এটার জন্য অবশ্যই এই 5টা সাবজেক্টের যে আমাদের হচ্ছে গাইডলাইন ভিডিও আছে সেটা দেখতে হবে, না তাছাড়া এ বুঝবা না যে কোন পাঁচটা মানে কোন অধ্যায়টা হচ্ছে গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই তিনটা প্যারামিটারের বেসিসে এই ভিডিওটা দেখার সাথে সাথে 5টা অধ্যায় সিলেক্ট করবা। লাগলে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, আমাদের ফেসবুক গ্রুপ আছে, সবগুলোতে আমার সাথে শেয়ার করতে পারো, আপু আমি এই 5টা অধ্যায় সিলেক্ট করছি, আমি হ্যাঁ বা না সূচক একটা ইন্ডিকেটর দিয়ে দিব। আচ্ছা, সো এই 5টা অধ্যায় বা এই কমেন্টটাও লিখতে পারো, কমেন্টে লিখলেও আমি হচ্ছে রিপ্লাই দিয়ে দিব, কোনো সমস্যা নাই, অত প্যারা খাইতে হবে না। সো এই যে আমাদের যে 5টা চ্যাপ্টার আছে আমি এটা সিলেক্ট করছি, প্রতিটা চ্যাপ্টারের জন্য আমি 2 দিন করে টাইম নির্বাচন করছি, 2 দিন করে টাইম নির্বাচন করছি, মানে 5 দুগুণে 10 দিন আমার স্লট ডান। কিন্তু কথা হচ্ছে আমাকে বুঝতে হবে আমি কিভাবে পড়ব। আমি যেটা করব, আমার ডে 1 যেটা সেটা সকালবেলায় উঠে, কারণ সকালবেলায় আমার অনেক ঘুম আসে, সন্ধ্যার পরে দেখবা কারোর ঘুম আসে না। সো সকালে আমার যেহেতু অনেক ঘুম আসতো, আমি সকালবেলায় উঠে অনলাইন ক্লাসটা করে ফেলবো।
তুমি জিজ্ঞেস করতে পারো আপু অনলাইন ক্লাস কোথা থেকে করবো? ইউটিউবে অনেক রিসোর্স আছে। আমি রসায়নের কথা বলতে পারি। রসায়নের ক্ষেত্রে তুমি আমার দুটো প্লেলিস্ট আছে, এর মধ্যে থেকে এই অধ্যায়টা তোমাদের অনেক কঠিন লাগে, তুমি চাইলে এই রাসায়নিক বিক্রিয়ার অধ্যায়টা দেখতে পারো এবং আগামী কয়েকদিনের মধ্যে আমি আসলে আরেকটা অধ্যায়ের প্লেলিস্ট দিয়ে দিব, সো ওইটাও দেখতে পারো, কোনো সমস্যা নাই। সো এই অধ্যায়গুলো থেকে আমি হচ্ছে একটা অধ্যায় সিলেক্ট করবো। এবং আরেকটা দেখাই দিই, জীববিজ্ঞানের ক্ষেত্রে আমাদের কিন্তু হচ্ছে ওয়ান শট ক্লাস আছে, এই ওয়ান শট ক্লাস থেকেও একটা অধ্যায় সিলেক্ট করতে পারো। আর ওইটা হয়ে গেলে তুমি আবার সৃজনশীলও দেখতে পারো, কোনো সমস্যা নাই, সৃজনশীলের যে প্লেলিস্ট আছে। আচ্ছা, সো এই যে ডে 1 অনলাইন ক্লাস আমি করে ফেলবো সকালে, এবং সন্ধ্যায় আমি হচ্ছে বই পড়বো, একদম বই, বই ছাড়া অন্য কিচ্ছুর মধ্যে হাত দেওয়া যাবে না, বই পড়তে হবে। যারা এই সন্ধ্যার পর থেকে বইটা পড়ে শেষ করতে পারবা, যেটা too much difficult in case of higher math and math, তারা অবশ্যই পরের দিন সকালে ডে 2-তে রিভিশন দিবা। বাট যারা শেষ করতে পারবা না তারা আবার হচ্ছে বই পড়বা, মানে বইয়ের যে অংশ বাদ আছে বাদ যে অংশ থেকে পড়বা। সো হয় বই পড়বা অথবা যাদের শেষ হয়ে যাবে তারা হচ্ছে রিভিশন দিবা। আচ্ছা গেল। এইবার যে কাজটা আমরা করব সেকেন্ড স্টেজে সন্ধ্যাবেলায়, ডে 2 এর সন্ধ্যাবেলায় যে কাজটা করব সেটা হচ্ছে যারা আমরা বই পড়ছি তারা আমরা ওই জায়গাতে রিভিশন দিব, আর যারা আমরা রিভিশন দিয়ে ফেলাইছি তারা আমরা এই জায়গাতে বোর্ড প্রশ্ন সলভ করব। বাট বোর্ড প্রশ্ন এত সিরিয়াসলি নিয়ে সলভ করার কিছু নাই, তুমি জাস্ট 25-এর কোশ্চিন তো হয়তো এখন থাকবে না তোমার কাছে, তুমি 24-এর কোশ্চিনই দেখো, 24 বা 23-এর কোশ্চিন দেখো, তার জন্য এখন টেস্ট পেপার কেনার দরকার নাই, টেস্ট পেপার তো বাজারে আসলে নাই, ওইটা আছে যেটা সাপ্লিমেন্ট আছে, টেস্ট পরীক্ষার পরে টেস্ট পেপার কিনলেই হবে। গাইড থেকে তুমি বোর্ড প্রশ্ন 25 না থাকলে 24-এরটা 23-এরটা এগুলো যে কোনো একটা সাল দেখলেই হবে, দুটো দেখলে আরো ভালো, বাট এর বেশি এখন দরকার নাই, তুমি একদিনে এত কিছু পারবা না। সো আমি এটা I hope clear করতে পারছি। ম্যাথের ক্ষেত্রে আমি আবারও মেনশন করতেছি, প্লিজ তোমরা বইটা আগে ভালো করে করবা, যেহেতু নতুন চ্যাপ্টার তোমাকে বইয়ের ম্যাথ বারবার বারবার রিভাইজ করতে হবে, বোর্ড প্রশ্নের মধ্যে যাওয়ার দরকার নাই। ফিজিক্সের ক্ষেত্রে বইটা আমরা প্রথম দিনই পড়ে ফেলবো, দ্বিতীয় দিন সারাদিন আমরা আসলে বোর্ড প্রশ্ন সলভ করব, এবং ফিজিক্সের বোর্ড প্রশ্ন একটু বেশি পরিমাণে সলভ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সো এইবার আমাদের 5 দুগুণে 10 দিনের প্ল্যান হয়ে গেল। এখন আমি তোমাদেরকে সবসময় বলছি যে সবসময় ইংলিশটা পড়ার মধ্যে রাখবা। ইংলিশটা কিভাবে রাখবা? এই যে ডে ওয়ানে আমরা যখন অনলাইন ক্লাস করব সারাদিন মিলে, মানে সারাদিন বলতে সকাল থেকে বিকাল পর্যন্ত তো আমরা অনলাইন ক্লাস করব না, ওই একটা জায়গাতে আমরা ইংলিশ পড়ানোটা ঢুকিয়ে দিব। সো এই যে ইংলিশ পড়ানো আমরা যেখানে ইনসার্ট করতেছি, এটা কিভাবে ইনসার্ট করতেছি? English first and second. English second, যারা গ্রামারে অনেক বেশি দুর্বল তারা এই টাইমে গ্রামারের রুলসগুলা পড়ে ফেলবা।
প্র্যাকটিসের মধ্যে যাবা না, কারণ তুমি অলরেডি হাই কোয়ালিটির কঠিন চ্যাপ্টার হচ্ছে এখন পড়তেছো, সো প্র্যাকটিসের মধ্যে যাওয়ার দরকার নাই। রুলসগুলা ইভেন যারা এতদিন প্র্যাকটিস করতা তারাও চাইলে রুলসগুলো আরেকবার রিভাইজ করতে পারো, ঠিক আছে? প্রতিদিন একটা একটা করে রুলস রিভাইজ করলে 10 দিনে কিন্তু তোমার 10টা টপিক নাই গ্রামারের, তার থেকে আগেই হয়ে যাবে, ঠিক আছে? যাদের কাছে পয়েম এবং স্টোরি কঠিন লাগে তারা প্রতিদিন একটা করে পয়েম বা স্টোরি, কোশ্চিন সলভ করার দরকার নাই, জাস্ট পয়েম আর স্টোরি পড়ে সেটার হচ্ছে ভাবার্থটা পড়ো। পয়েম স্টোরি যখন বারবার বারবার পড়তে থাকবা তখন এমনিই পরীক্ষার হলে কোশ্চিনের অ্যান্সার করতে পারবা। সো পয়েম অ্যান্ড স্টোরির ভাবার্থ বারবার বারবার পড়তে থাকো। আচ্ছা, বাংলা ফার্স্ট আর সেকেন্ড থেকে কি পড়বো? অবভিয়াসলি এখন বাংলা পড়ার কোনো প্রয়োজন নাই, তাহলে আমাদের ওই দিক থেকে Focus নষ্ট হবে। এবং বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে তুমি যে আমার নির্মিত অংশের যে ভিডিওগুলো আছে এগুলা দেখে ওইটা কই, হ্যাঁ এই যে এইটা থেকে অনুচ্ছেদ কোনটা পড়বা, সারাংশ সারমর্ম কোনটা পড়বা, ভাব সম্প্রসারণ কোনটা পড়বা, এটা কিন্তু তুমি হচ্ছে সুন্দর করে গুছিয়ে রাখতে পারো। ভাব সম্প্রসারণের ক্ষেত্রে আমি যেভাবে বলছি কিছু লাইন দাগিয়ে পড়তে হবে, সো ওই ভিডিওটা দেখে তুমি সুন্দর করে সেই সেই জায়গা থেকে লাইনগুলো দাগাই নিবা, তাহলে তোমার কি হইলো, অনেক ওয়ান কাইন্ড অফ তোমার নোট হয়ে গেল, তোমার পড়াটা অনেকটা গুছিয়ে গেল, তাই না? আচ্ছা, এইবার আমাদের এর বেশি দরকার নাই। বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় এখন তারাই পড়বা যারা পারফেক্টলি 45 দিনের রুটিনটা ফলো করতেছিলা। এই অবস্থায় 10 দিনে কামব্যাক রুটিনের ক্ষেত্রে বাংলাদেশ বিশ্ব পরিচয় ধর্ম নৈতিক শিক্ষা পড়তে গেলে তোমার কামব্যাক রুটিন ফলো করা হবে না। কারণ কি? কারণ হচ্ছে আমাদের এই জায়গাটা অনেক সেন্সিটিভ। আমি এখানে কঠিন অধ্যায় পড়বো যেটা এক জীবনে কোনোদিন পড়ি নাই পড়বো, এইটাতে আমার অনেক এফোর্ট দিতে হবে। আমি এক্সট্রা টাইম পাইলে ইংলিশটা কাভার করার চেষ্টা করব, না পাইলে কেউ হাই হুতাশ করবা না। সবাই এই জায়গায় Focus দিবা যে এই 5টা অধ্যায় তুমি যে পড়ছো এটা তুমি বেস্ট পারো। বিলিভ মি, তুমি যদি এই 5টা অধ্যায় এমনভাবে প্রিপারেশন নিতে পারো যে তুমি এটা সব কিছু পারো এবং বইয়েরই সব কিছু, বোর্ড কোশ্চিন দরকার নাই, বইয়েরই সব কিছু পারো, তোমার পড়াশোনার প্রতি 100% মনোযোগ আসতে বাধ্য। এবং এইটাই তোমার এসএসসিতে লাইফ চেঞ্জিং একটা ভিডিও হইতে যাইতেছে, যে তুমি এটা ফলো করে এই ঘটনার পরে তুমি এমনভাবে নিজেকে প্রিপেয়ার করছো যে তোমার আর টেস্ট পরীক্ষাও আটকাবে না, এসএসসি পরীক্ষাও আটকাবে না, তুমি 100% ভালো রেজাল্ট করতে পারবে। বাট ডেডিকেটেডলি এই 10 দিন টাইম দিতে হবে, ঠিক আছে? ফ্যামিলি সবাই এই জায়গায় জায়গায় ঘুরতে যাইতেছে, বিকালবেলায় যাবা, সন্ধ্যায় এসে কিন্তু আবার পড়তে বসে যাবা, এটা মাথায় রেখো, ঠিক আছে? সো তোমরা আমাকে অবশ্যই জানাতে পারো যে এই 5টা চ্যাপ্টার তুমি কোনটা কোনটা পড়বা, যে কোনো অপশন আছে, all platform open for you, তোমরা যে কোনো জায়গায় আমাকে কিন্তু এটা জানাতে পারো। সো এই ছিল আমাদের 10 দিনের কামব্যাক রুটিন। আল্লাহ হাফেজ।